হে বিশ্বাসীরা, আপনারা যদি রাস্তার মধ্যে কোনো বিপদের সম্মুখীন হন, এই দোয়া পড়বেন, অথবা আপনারা অফিসের মধ্যে যদি কোনো বিপদের সম্মুখীন হন, এই দোয়া পড়বেন, অথবা আপনার ঘরের মধ্যে যদি কোনো বিপদের সম্মুখীন হন, এই দোয়া পড়বেন। মাছের পেট থেকে ইউনুস আলাইহিস সালাম এই দোয়া পড়ার কারণে রব্বুল আলামিন তাকে মাছের পেটের ভিতর থেকে উদ্ধার করেছিলেন, রক্ষা করেছিলেন। দোয়াটি হলো এই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়াটি আমি আবার পড়ছি, আপনারা মুখস্থ করবেন। আর যখনই আপনারা বিপদের সম্মুখীন হবেন, এই দোয়াটি পড়বেন, রব্বুল আলামিন আপনাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দিবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি পবিত্র মহান, নিশ্চয় আমি ছিলাম জালিম।